আঙ্কেল হয়েছে কি, আমার বউয়ে একটা জাম্বুরা খাইতে চাইছিল বুঝছেন, কিন্তু আমার কাছে এখন টাকা পয়সা নাই, আমি মানি ব্যাগটা বাসায় রেখে আসছি।
জি। আচ্ছা,
আমার এক পিস জাম্বুরা দিবেন?
আমি আপনি এই ব্যাপারে দুঃখিত, আমি তো আমার পুঁজি নাই, এটাই হলো আমার পুঁজি, এটা দিয়ে খাই, বেশি খাইতে হবে।
মানে আপনার আর কোনো পুঁজি নাই? মানে আমার তো মানি ব্যাগ বাসায় রেখে আসছি।
বুঝছেন না? আচ্ছা, তাহলে আজকে পারলাম না, পরবর্তীতে দেখা যাবে।
হ্যাঁ আচ্ছা পারবেন না, একটু দেন না আঙ্কেল, মনটা একটু নরম করেন। ধরেন আপনার ছেলে যদি আয়সা চাইতো তাহলে দিতেন না? ধরেন আমার বউ খাইবো, আমার বউ মানে ধরেন আপনার ছেলের বউ, দিবেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনাকে নেন তাহলে।
তা দেন একটা জাম্বুরা দেন, আপনি মন মতো যেটা ভালো জাম্বুরাটা সেটা দেন আপনি।
এটাই হবে মিষ্টি পাকা পাকা,
এটা মিষ্টি হবে না? ও আচ্ছা, মানে লাল দেখা পাকা দেখা।
গাছ পাকা।
তা আঙ্কেল এটা কি আমাকে খুশি মনে দিছেন?
হ্যাঁ, খুশি মনে দিছি।
তাহলে আমি আসি।
আসি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখেন আঙ্কেল কিন্তু ফাইনালি আমারে জাম্বুরা দিয়ে দিছে। আঙ্কেল আপনার নামটা বলেন।
মোহাম্মদ বশির মিয়া।
বশির মিয়া, আপনি একটু দাঁড়ান, এখানে দাঁড়া যান। আপনারা আজকে এখানে বেচা কিনি করতে পারবেন না, দাঁড়ায় পড়েন। আচ্ছা এই যে এখানে যা আছে, যে কটা জাম্বুরা আছে এগুলো ঠিক আছে কয় টাকায় কন? এটি কিনবো আমি, আমার কাছে টাকা আছে, আমি আপনার পরীক্ষা করছি। কন এগুলো কত?
সাড়ে তিনশো টাকা আছে।
মানে এখানে যা আছে সব সাড়ে তিনশো টাকা, ঠিক আছে? হ্যাঁ এই ইয়ালন জাম্বুরা লাগবো কার? ধরেন কাকা জাম্বুরা লন। এই জাম্বুরা কার লাগবো? ধরেন কার লাগবো জাম্বুরা? ধরেন ভাই লন না, একটা একটা করে লন সবাই লন, বেশি লয়েন না, একটার বেশি লয়েন না, একটা করে লন, সবাই লয়ে যান, শেষ করেন লন। না না একটা লন, একটা লন, দুইটা নিয়েন না। হ্যাঁ শেষ। তো আপনি তাইলে দাম হচ্ছে কত? সাড়ে তিনশো টাকা।
জি আচ্ছা,
এন সাড়ে তিনশো টাকা ধরেন, একশো টাকা আর দুইশো টাকা, এক দুই তিন চার পাঁচ, এই যে পঞ্চাশ টাকা।
জি
তাইলে আপনি আপনার কি করছেন, জাম্বুরের দাম পাইছেন, সাড়ে তিনশো হয়েছে।
জি জি জি।
এখন আপনি আমার একটু বলেন যে আপনি যে জাম্বুরা বিক্রি করেন, মানে এটা ছাড়া অন্য কিছু কেন বিক্রি করেন না কেন? মানে একটু দামি প্রোডাক্ট কেন বিক্রি করেন না?
অন্য কিছু আমি কোন কিন্তু পুঁজি লাগে তো, ইনভেস্ট করতে টাকা লাগে, টাকা পুঁজি কম অবশ্যই।
ইনভেস্ট করতে হবে, আপনার পুঁজি কম, পুঁজি বেশি হলে তো লাভটাও বেশি হবে না? এদিকে আসেন না, আপনি ভয় পাইতেছেন কেন? এদিকে আসেন, আমার কাছে আসেন।
তাও আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা।
এটা একটু ধরেন আগে, এটা কয় টাকার নোট? এক হাজার টাকার নোট। এই নোটটা আমি আপনার দিব, যদি আপনি একটা হাসি দিতে পারেন।
জি।
পারবেন? এদিকে তাকায় একটা হাসি দেন। ইয়েস, হাসি সুন্দর হয়েছে। হ্যাঁ আচ্ছা, ইয়া আঙ্কেলের নাম কি?
মোহাম্মদ বশির মিয়া।
বশির মিয়া। দর্শক বশির মিয়া আঙ্কেলের হাসি সুন্দর হয়েছে কিনা জানান আপনারা। এটাও ধরেন আপনি আরেকটা হাসি দেন। তো কত পাইছেন?
পনেরোশো।
পনেরোশো। এটাও ধরেন আপনি আরেকটা হাসি দেন। হাসির বিনিময়ে টাকা আজকে। আঙ্কেল এই যে এখানে কত পাইছেন আপনি?
দুই হাজার।
দুই হাজার টাকা পাইছেন না? এটা আপনাকে আমি কেন দিলাম জানেন? আপনি যেন একটু পুঁজিটারে বাড়াইতে পারেন
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। আমি দোয়া করবো আপনার জন্য, বহুত কষ্টে আছি, কারণ আমার দেশের বাড়ি এসে লক্ষ্মীপুর।
ইনশাল্লাহ। আপনি দেশের বাড়ি কোথায়? লক্ষ্মীপুর। তো আপনি এটা দিয়ে এখন কি পুঁজি মানে কি মাল আনবেন কোন?
এক লেবু, কলা, আনারস।